সকালের অসাধারণ প্রকৃতি। আমরা গ্রামের মেঠো পথে হেঁটে হেঁটে যাচ্ছি। খুবই সুন্দর, চারিদিকে সবুজ বনানী, অসাধারণ প্রকৃতি। আমরা শুনতে পাচ্ছি পাখির কলতান, সত্যি অসাধারণ।
আজকে সকালে বেরিয়ে পড়লাম গ্রাম দেখার জন্য। আমাদের এই ছোট্ট গ্রাম, চারপাশে তার আটটি গ্রাম ঘিরে আছে। আমরা যে সামনে যাচ্ছি ও গ্রামটি হচ্ছে রামপুর। তার ঠিক আমার ডান পাশের উত্তর পশ্চিম কর্নারে হচ্ছে ওই গ্রামটির নাম হচ্ছে পোরকোরা।
আমার সাথে জয়েন করেছে আরো দুইজন, আপনারা দেখেছেন আমার ব্লগে সজল। সজল স্থানীয় স্কুলের একজন শিক্ষক আছে, আমাদের বড় ভাই হুমায়ুন ভাই। আমরা হেঁটে যাচ্ছি। তো এখানকার আসলে প্রকৃতি অন্যরকম। আজকের আবহাওয়া অত্যন্ত মনোমুগ্ধকর, বিশেষ করে অনেক গরম পড়ার কথা ছিল যেহেতু গ্রীষ্মকাল, কিন্তু সেটি নাই। তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। সকালের সবুজ প্রকৃতি গ্রামকে করেছে আরো মনোমুগ্ধকর।
যেদিকে তাকাই চারিদিকে সোনালী ধানের মৌ মৌ গন্ধ। বন্ধুরা, আমাদের যে পাশের গ্রামের কথা বললাম পোরকোরা, সেটি আমার ঠিক উত্তর পাশের এই গ্রামটি। আমাদের এই ছোট্ট গ্রাম পদুয়া গ্রাম, যেটি পদ্মফুল থেকে এর নামকরণ করা হয়েছে, পদ্মফুলের গ্রাম পদুয়া গ্রাম। সামনে এগুলেই যেই গ্রামটি পড়বে সেই গ্রামটির নাম হচ্ছে খোদকাস্তা। ওই গ্রামের সামনেই হচ্ছে তালতলা বাজার।
আমাদের সেই ছোট্ট গা, যাকে আমরা পদ্মফুলের গ্রাম বলে ডাকি, পদুয়া। অসাধারণ এক গ্রাম। গ্রামের চারিদিকেই সবুজ আর সোনালী ধানের। বন্ধুরা দেখতে পাচ্ছেন সেই গ্রাম, আমরা ঘুরে ফিরে দেখছি। হচ্ছে তালতলা বাজার। অনেকে এটিকে তালতলা মার্কেটও বলে থাকে, ভূঁইয়ার বাজারও বলে থাকে। অনেকগুলো দোকান থাকলেও
ম্যাক্সিমাম দোকানে ঈদ উপলক্ষে বন্ধ, একদম শুনশান, কেউ নেই। গ্রামের সবুজ প্রকৃতি দেখতে দেখতে আমরা চলে এসেছিলাম সেই আমাদের গ্রামের একেবারেই পূর্ব পাশে। সজল আমার সাথে আছে। সজল, তোমার গ্রাম সম্পর্কে তোমার অভিজ্ঞতার কথা বলো, তোমার গ্রাম সম্পর্কে বলো।
সালামু আলাইকুম, আমি মোহাম্মদ শামসুল আলম সজল। আমি পদুয়া গ্রামেরই সন্তান। এই গ্রাম এই গ্রামের সাথে আমার নাড়ির সম্পর্ক। আমি ছোটবেলা থেকে এই গ্রামে বড় হয়েছি। এখন গ্রামের স্কুলে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষকতা করছি। আমি এই গ্রামে থেকে আমার খুবই ভালো লাগে। গ্রামের এই প্রকৃতির সাথে আমরা মিলেমিশে একাকার হয়ে গেছি। গ্রামে আমাদের যে সুন্দর প্রকৃতি, এটা আসলে খুবই বিরল, যেটা শহরে খুব একটা দেখা যায় না। গ্রামের এই শান্ত স্নিগ্ধ প্রকৃতিতে সকালবেলা, বিশেষ করে ফজর নামাজের পরে যে এই প্রকৃতির যে পরিবেশ, সেখানে ঘুরে ফিরে আমরা খুবই আনন্দ পাই। আমাদের
ভূঁইয়ার বাজার হনুফা খাতুন স্কুল আমাদের গ্রামের পাশেরই একটি স্কুল। এটি স্কুলের গেট। ফসলের মাঠে চাষি ধান কাটছে। পানকড়ি ডুব দিয়েছে, অপেক্ষা করছি তার উঠে আসার, কিন্তু তার উঠে আসার কোনো নাম নেই। কোথায় গেল সেই পানকড়ি?
হেঁটে হেঁটে চলে আসলাম গ্রামের ভিতরে। আমাদের গ্রামে শুধুমাত্র একটি মসজিদ আছে, দেখতে পাচ্ছেন সেই সুন্দর একটি মসজিদ।
গ্রামের এটি হচ্ছে প্রার্থনাগার, যে মসজিদ, সেই মসজিদ, মসজিদের পাশেই হেফজোখানা, ওয়ালি ভূঁইয়া তালিমুল কোরআন হেফজোখানা।
মসজিদের পাশে
এ হচ্ছে গ্রামের পুকুর।
ঘুমিয়ে আছে প্রকৃতি, ঘুমিয়ে আছে সকলেই, কেমন যেন শান্ত পরিবেশ।
দক্ষিণ কি দিয়েছে? হ্যাঁ, তাই দাদা আমার ফলা আছে বসি বই আনলে কালিয়া বই আল্লাহ আল্লাহ কামাজ হয় কালীবাউস কালীবাউস ধরবো ধরবো গতবার আমরা ওই হিগাত বাইসি যে হাইছিলাম তো তিন জনে সাইকেল দিয়ে গেলাম না, আরে হিগাত।
কালীবাস মজার।
ছোটরা মাছ ধরছে ছিপ দিয়ে। রাজহাঁসের দল খোলা মাঠে চড়ে বেড়াচ্ছে, সত্যি অসাধারণ।
গ্রাম বাংলা আমাদের মনের খোরাক, যেটি আমার মনকে প্রশান্তি এনে দেয়। আমাদের গ্রামের ঠিক উত্তর পাশে গ্রামটি হচ্ছে সারপাড়, পূর্ব পাশের যে গ্রামটি সেটি হচ্ছে সিলাদি, এবং পূর্ব দক্ষিণ কর্নারে হচ্ছে পাঁচতুপা, একেবারে সর্বদক্ষিণে কোয়া এবং তার পশ্চিম দক্ষিণ কোণে হচ্ছে কাঠালি গ্রাম। বন্ধুরা, সেই আটটি গ্রামকে ঘিরে এই পদুয়া গ্রাম। আমরা ঘুরে ফিরে দেখছি সেই গ্রামের সবুজ প্রকৃতি এবং সোনালী ধানের ক্ষেত। আর কিছুদিন পরেই ধান কাটা শুরু হবে, কৃষকের মুখে হাসি ফুটবে। বন্ধুরা, আপনারা দেখছেন সারি সারি ক্ষেতে ধান, পাকা ধানের সে এক অসাধারণ গন্ধ চারিদিকে ভেসে বেড়াচ্ছে। এই একটি সময়ের জন্য কৃষক অপেক্ষা করে কয়েকটি মাস, তার ঘরে তুলবে সেই সোনালী ধান।
প্রকৃতি ও দেবী বাবা।
সকালের খাবার খেতে চলে আসলাম বন্ধুরা। ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকি সে তা সবে বিলে নাহি কেউ পর। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালে যাই। ধন্যবাদ বন্ধুরা।